সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সময় টেলিভিশনের নির্বাচন নিয়ে বিশেষ আলোচনা অনুষ্ঠান ভোটের সময়। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের একেবারেই উত্তরের জেলা পঞ্চগড়ের সার্বিক নির্বাচনী পরিস্থিতি নিয়ে, সেখানকার মানুষের চাওয়া পাওয়া নিয়ে এবং সেখানকার রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ভাবনা নিয়ে। আজ আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার, আমার বাম পাশে বসে আছেন উনি, এবং আমার ডান পাশে যিনি বসে আছেন অধ্যাপক আলতাফ হোসেন, অধ্যক্ষ কুইন্স কলেজ এবং ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠক। দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে দেখে নেই পঞ্চগড় জেলার সার্বিক পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন।
দেশের তৃতীয় চা উৎপাদনকারী ভারতীয় সীমান্তবর্তী জেলা পঞ্চগড় ১৯৮৪ সালে ৫টি উপজেলা নিয়ে দিনাজপুর থেকে বিভক্ত হয়ে জেলায় উন্নীত হয়। জেলার অধিকাংশ মানুষের পেশা কৃষিকাজ। ধান ও আখের পাশাপাশি প্রচুর সবজিও চাষ করে এখানকার কৃষকেরা। জেলায় রয়েছে রেলের স্লিপার তৈরির কারখানা এবং ক্ষুদ্র ও মাঝারি পোলট্রি শিল্প। খনিজ সম্পদের মধ্যে রয়েছে বালি ও নুড়ি পাথর। জেলা প্রতিষ্ঠা ১৯৮৪ খ্রিস্টাব্দ। মোট আয়তন ১৪০৪.৬৩ বর্গ কিলোমিটার। মোট ৫টি উপজেলা, পৌরসভা ২টি, ইউনিয়ন ৪৩টি, গ্রাম ৮২৫টি, থানা ৫টি। মোট জনসংখ্যা ৯,৮৭,৬৪৪ জন, যার মধ্যে পুরুষ রয়েছেন ৪,৯৬,৭২৫ জন, নারী ৪,৯০,৯১৯ জন। শিক্ষার হার ৫১.০৮%। মোট ভোটার রয়েছেন ৫,৭৬,০৪৬ জন, যার মধ্যে পুরুষ ভোটার ২,৮৫,৮০৪ জন, নারী ভোটার ২,৯০,২৪২ জন এবং নতুন ভোটার সংখ্যা ৪৫,৬০৭ জন। সংসদীয় আসন ২টি। পঞ্চগড় জেলাটি বরাবরই ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দখলে। তবে ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে এই জেলার দুইটি আসনই নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশ আওয়ামী লীগ। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় ১ আসনটি দখলে নেন আওয়ামী লীগের মোহাম্মদ মাজহারুল হক প্রধান এবং পঞ্চগড় ২ আসনটিও নিয়ন্ত্রণে নেয় আওয়ামী লীগের মোহাম্মদ নুরুল ইসলাম সুজন। তেঁতুলিয়া, আটোয়ারী ও পঞ্চগড় সদর উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় ১ আসনটি ৯০-এর পর থেকে ২০০১ পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তবে ২০০৮ সালে আসনটি দখলে নেয় আওয়ামী লীগ। এবং দেবীগঞ্জ ও বোদা উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় ২ আসনটিতেও ছিল একই চিত্র। ১৯৯১ থেকে ২০০১ পর্যন্ত আসনটি ছিল বিএনপির দখলে। তবে ২০০৮ সালে আসনটি নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশ আওয়ামী লীগ।
জেলাবাসীর অভিযোগ, খাদ্য উদ্ধৃত এ জেলায় একমাত্র চিনিকলটি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। গত মৌসুমের ৬,০০০ মেট্রিক টন চিনি এখনও অবিকৃত রয়েছে। এ জনপদের দাবি, হাজার বছরের পুরনো ভিতরগড় দুর্গনগরীকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হলে বিপুল পরিমাণ পর্যটকের আগমন ঘটবে। এছাড়া বাংলাবান্ধা স্থলবন্দরের ইমিগ্রেশন ব্যবস্থা চালু করা হলে জেলার অসংখ্য বেকার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে। কোনো প্রতিশ্রুতির ফুলঝুরিতে নয়, পঞ্চগড়বাসী এমন প্রার্থীকে বেছে নেবেন যিনি সত্যিকার অর্থে জেলার উন্নয়নে অবদান রাখবেন নিঃস্বার্থভাবে।
দর্শক, প্রতিবেদনটি দেখলাম। আমরা এবার আলোচনায় চলে যাচ্ছি। আমার বাম পাশে বিভুরঞ্জন দা, গত যে নির্বাচনগুলো হয়েছে, বিভিন্ন দল বিভিন্ন সময়ে ক্ষমতার পালাবদল হয়েছে, তো তাদের রাজনৈতিক প্রতিশ্রুতি পঞ্চগড় জেলার ক্ষেত্রে কতটুকু বাস্তবায়িত হয়েছে?
উন্নতি একেবারে হয়নি তা না, কিন্তু মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে সেটা হয়তো না।
অনুযায়ী
অবশ্য মানুষের প্রত্যাশার পরিমাণটারও তো কোনো সীমা পরিসীমা করা যায় না। মানুষ কতটা চায় কতটা পায় এটা নিয়ে মানুষের সবসময় একটা হলো আকাঙ্ক্ষা, এবং আকাঙ্ক্ষা না মেলার কারণে একটা অসন্তোষ, সেটা সবসময় থাকে, এখনও আছে। তবে আমি আমার নির্বাচনী এলাকা যদি বলি, পঞ্চগড় ২ বোদা দেবীগঞ্জ নিয়ে যে আসন, একেবারে কিছু হয়নি উন্নতি এটা বলা যাবে না, পরিবর্তন অনেক হয়েছে। বিশেষ করে ওই যে আগেই আমি বললাম যে পঞ্চগড়ের দুইজন মন্ত্রী বা স্পিকারের দায়িত্ব পালন করায় সেই সময় থেকেই কিছু কিছু দৃশ্যমান উন্নয়ন, হ্যাঁ সেটা হয়তো যেমন হয়েছে রাস্তাঘাটের কিছু ব্যাপক উন্নয়ন হয়েছে।
উন্নয়ন হয়েছে, কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী। অধ্যাপক আলতাফ হোসেন, আপনি কি মনে করেন যে এই গত যে সরকার পঞ্চগড় জেলার নেতৃত্ব দিয়েছে, তারা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে?
জি, ধন্যবাদ আপনাকে। বিভু ভাই তো সুন্দর করে বলেছেন, মানুষের প্রত্যাশার তো কোনো শেষ নাই, প্রত্যাশা তো মানুষের থাকবেই, কিন্তু দৃশ্যত যেটা যদি বলেন যে উন্নয়ন যেটা হয়েছে, উন্নয়নের দৃশ্য তো আমরা সেরকম কিছু পাইনি। কিন্তু যেটা বলা হলো যে মন্ত্রীরা যারা দায়িত্বে ছিলেন ওই এলাকার, সেই সময়টা বেশি দৃশ্যমান মনে হয়েছে। এখন আমি যেটা দেখছি সেটা হলো যে পঞ্চগড় একের যদি ধরেন উন্নয়নের ব্যাপারে চোখে পড়ার মতো যেটা, সেটা পঞ্চগড় থেকে যেটা বাংলাবান্ধা যেটা ট্রানজিট পর্যন্ত যে রোডটা, এটা হয়েছে, এটা একটা দেখার বিষয়।
তো এই
আর এছাড়াও টুকিটাকি কিছু হয়েছে, কিন্তু যে চাহিদাগুলো আমরা যে যখন যেমন চাহিদা ছিল যে আমরা ৮০-তে আমরা সাব ডিভিশন করলাম, ৮৪-তে ডিস্ট্রিক্ট হলাম, 4 বছর ব্যবধানে ডিস্ট্রিক্ট হওয়ার পরে যে জেলার যে চাহিদাগুলা সাধারণত থেকে যায়, যে জেলা প্রশাসক শুধু বসলেই তো হবে না, ওখানে তো আনুষঙ্গিক যে অফিসগুলো এগুলো ত্বরান্বিত করা দরকার।
কি কি চাহিদা ছিল যেগুলো আপনাদের পূরণ হয়নি?
এরকম অনেক অফিস আমাদের ওখানে এখনো হয়নি, যেটা শর্টফল এখনো আছে। তো এগুলা আমাদের মনে হয় যে যারা প্রতিনিধি হয় বা নির্বাচিত হয় তাদের এগুলা দায়িত্ব, কারণ আমরা যেটা করতে পারবো না ওরা কিন্তু পারবে, ওরা তো জনগণের প্রতিনিধি।
বিভুদার যেসব প্রত্যাশা আপনাদের ছিল পঞ্চগড়বাসীর, যে প্রত্যাশাগুলো পূরণ হয়নি, এই অপূরণীয় যে প্রত্যাশাগুলো বা যেসব প্রত্যাশাগুলো পূরণ হয়নি, এগুলোর পূরণ না হওয়ার পেছনে কি কারণ?
আমার দৃষ্টিতে যেটা মনে হয়, আমাদের দেশের নির্বাচিত গণপ্রতিনিধিরা নির্বাচিত হওয়ার পরে প্রথম যে কাজটি করেন সেটা হলো জনগণ থেকে দূরে চলে যান।
বিচ্ছিন্ন
দূরে চলে যান,
দলীয় কিছু লোকই সুযোগ সুবিধাগুলো পায়, কাজেই ব্যাপক সংখ্যক মানুষের প্রত্যাশাটা অপূর্ণ থাকে। আপনি ধরেন যে একটা কলেজে একজন শিক্ষক নিয়োগ করা হবে, কিন্তু সেখানে প্রার্থী তো হলো থাকে হয়তো 10 জন বা তারও কমও যদি থাকে, একজন তো আর কোথাও প্রার্থী থাকে না, কিন্তু নিয়োগ পান তো একজন।
থাকে না,
এখন যদি যোগ্যতার ভিত্তিতে সেই নিয়োগটা হয় তাহলে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বেদনাটা থাকে না। অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় এরকম অভিযোগ আছে যে যোগ্যতার দিক থেকে পিছিয়ে আছেন কিন্তু দলীয় কারণে তাকে নিয়োগ দেওয়া হয়েছে।
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
নিয়োগ দেওয়া হয়।
এবং এটা কিন্তু শুধু এই আমলে হচ্ছে তা না, এটা হলো যে আমাদের একটা, হ্যাঁ, আমাদের রাজনৈতিক একটা, হ্যাঁ, দলীয় লোকজন সুযোগ পায়।
সব আমলেই মোটামুটি দেখা যায় দলীয় লোকজনকে দিয়ে,
এখন দলের মধ্যেও যে সবাই সুযোগ সুবিধা পায় তাও কিন্তু না, একটা কোটারি তৈরি হয় যে এমপির কাছাকাছি লোক,
তার মানে দলীয় ব্যাপারটি হচ্ছে যখন প্রাধান্য পায় তখনই হচ্ছে সাধারণ মানুষ থেকে কিন্তু।
তখন অন্য মানুষের মধ্যে কিন্তু বঞ্চনা বোধটা থাকে।
মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটু দেখে নিতে চাই যে পঞ্চগড় জেলার মানুষ তাদের কি চাওয়া পাওয়া, কি তাদের অভিযোগ।
এই রাস্তা, ব্রিজ, কালভার্ট এবং শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামো নতুনভাবে তৈরি।
ভারী কোনো শিল্প কলকারখানা হতে, তাহলে পঞ্চগড়ে অনেক বেকার, অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। বাংলাবান্ধায় একটা স্থলবন্দর রয়েছে, এই স্থলবন্দরে যদি ইমিগ্রেশনটাও চালু হতো, ভারী শিল্প কলকারখানাও করতে পারে নাই এবং ইমিগ্রেশন চেকপোস্টেও উনি কাজ করতে পারে নাই, ব্যর্থ হয়েছে।
যারা দুর্নীতি করবে না, এলাকার উন্নয়নের কাজ করবে, তাকেই ভোট দিবে।
এমপিরা আমাদের যখন ভোট হয় তখন আমাদের বাসায় আসে, খোঁজ খবর নেয় ভোট চাওয়ার জন্য, কিন্তু যখন ভোট পায় তখন আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের বাসাতেও আসে না।
আমাদের আপদে বিপদে কাছে আসবে, এরকম একজন প্রার্থীকে আমরা চাচ্ছি।
দলমতের ঊর্ধ্বে উঠে পঞ্চগড় জেলার উন্নয়নের জন্য কাজ করতে পারে এমন নির্বাচনী প্রার্থীকে আমরা ভোট দেব।
সৎ এবং যোগ্য প্রার্থী এবং আপদে বিপদে আমাদের পঞ্চগড় জেলার যে উন্নয়ন করবে তাকে আমরা এবারে নির্বাচিত করব বলে আশা রাখি।
দর্শক, পঞ্চগড়ের সাধারণ মানুষের কথাবার্তা শুনলাম, তাদের অভাব এবং অভিযোগের কথা শুনলাম। এবার ফিরে যাচ্ছি আবারও মূল আলোচনায়। অধ্যাপক আলতাফ হোসেন, পঞ্চগড়ের উন্নয়নের জন্য রাজনৈতিক ভূমিকাকে কিভাবে দেখছেন?
রাজনৈতিক ভূমিকা তো ধরেন যে সে পাকিস্তান আমল থেকে শুরু করে এখন পর্যন্ত যেটা বিভু ভাই বলেছেন যে ওখানে কিছু রাজনৈতিক নেতৃত্ব ছিল, যেটা আমি বিশেষ করে বলি যে পঞ্চগড়ের মাটি স্পিকারের ঘাঁটি, প্রায় তিনজন স্পিকার, গমিরুদ্দিন প্রধান, মির্জা গোলাম হাফিজ এবং ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। এনারা মন্ত্রিত্বেও ছিলেন, প্লাস আপনার স্পিকারও ছিলেন। গমিরুদ্দিন প্রধান শুধু খালি স্পিকার ছিলেন। তো সেই সময়ের যে উন্নয়ন আপনি সম্ভাবনাময় করছেন যে 100% কারেক্ট, কেন এখানে যে কৃষি নির্ভর আমরা দেশ, এবং আমাদের এলাকাটি বিশেষ করে কয়েকটি রিসোর্সের উপর নির্ভরশীল, যেমন স্থলবন্দর, চা চাষ আছে, তারপরে স্টোন আছে, তারপরে আপনার সুগার মিল আছে।
স্থলবন্দর, চা চাষের একটা ব্যাপক সম্ভাবনা আমরা জানি, পাথর উত্তোলন, জি, এবং এশিয়ান হাইওয়ের সাথেও কিন্তু যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন যে সুগার মিলের যে অবস্থা, এটা 65-66 সালের সম্পদ। 65-66 সালের পর থেকে তারপরে আখের যে আখ এবং চিনি, এই দুটার যে মূল্যের যে বৈষম্যটা, এই বৈষম্যটাই আস্তে আস্তে এই চিনি কলটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
তো এই ধ্বংসের কথা বলছি,
তো আমার মনে হয় যে রাজনীতিবিদদের তো এটা একটা কমিটমেন্ট থাকা উচিত, যেখানে টোটাল ইকোনমিটা কন্ট্রোল করতেছে সুগার মিল, সেখানে সেটার প্রতি নজর দেওয়া উচিত। 2 বছরের চিনি এখনও আপনার গুডাউন যত, তা বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, বাইরে থেকে চিনি আসছে, সেটা কম দাম, বেশি দামে কেউ কিনে না। তো এখন তো গোডাউনে কোনো জায়গা নেই। এই বছর যদি হারভেস্টিং হয় তারপরে তখন কি হবে? যেমন টি গার্ডেনটা চলছে, টি গার্ডেনটা এখানে ছিল না, সেটা এই সম্ভাবনাটা যেমন একেবারে সবচেয়ে উত্তরের যেহেতু থানা বা জেলা, এখানে আপনার পর্যটনের একটা সম্ভাবনা আছে। একটা লোক গেলে পরে টেকনাফ থেকে তেঁতুলিয়া আসছি, পঞ্চগড় যাই একটু তেঁতুলিয়া, এই যে পর্যটনের একটা, সেখানে পর্যটনের থেকে আমাদের জমি অ্যাকোয়ার করা আছে, কিন্তু অবকাঠামো কোনো উন্নয়ন হচ্ছে না। এটা তো আমাদের রাজনীতিবিদদের করা উচিত। তারপরে ধরেন জেলা পর্যায়ের যে অফিসগুলো, এগুলো তো সেখানে নিয়ে যাওয়া উচিত। সরকারি কলেজ, দুটা কলেজ সরকারি, ওখানে পোস্ট ক্রিয়েট করা আছে, টিচার নাই, এগুলো তো নেওয়া উচিত। এগুলো তো এমন কোনো ব্যাপার না, এগুলো গভর্নমেন্টের পলিসির ব্যাপার। এখন ধরেন অনার্স খুলতে দিচ্ছে, অনার্স খুলতে তারপরে এইবার প্রধানমন্ত্রী আরেকটা যেটা অ্যাচিভমেন্ট, সে উনি মাস্টার্স ডিগ্রি চালু করছেন এমআর কলেজে, আবার মহিলা কলেজে উনি করছেন কি জানি বলে অনার্স। তো সেখানে যদি অনার্স যেহেতু প্রধানমন্ত্রী ডিক্লেয়ার দিল, এখানে সমন্বয় থাকবে না কেন?
বিভুদা অধ্যাপক আলতাফ হোসেন যেসব কথা বলছিলেন,
আমি আলতাফ স্যারের সঙ্গে শুধু যোগ করতে চাই যে আসলেই আমাদের অনেক সম্ভাবনা আছে। পঞ্চগড় ছোট জেলা হলেও সম্পদ নেই, আবার আছে।
অনেক সম্ভাবনা,
মাটি একটা বড় সম্পদ, পাথর বালু একটা সম্পদ, কিন্তু আসলে এই সম্পদের সদ্ব্যবহারের পরিকল্পনা করার মতো চিন্তা ভাবনা আমাদের রাজনৈতিক নেতৃত্ব স্থানীয়, হ্যাঁ, তাদের তাদের তাদের
এটা কিন্তু স্থানীয় যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেই নিতে হবে।
রাইট, তাদেরই তো এগিয়ে আসতে হবে।
করতে হবে, তাদের তারা আসলে এটা করেন না। কিছু গতানুগতিক ট্রেডিশনাল কাজ ছাড়া আমাদের গণপ্রতিনিধিরা, এমপিরা অন্য কিছু করেন বলে আমার মনে হয় না।
কাজ, ট্রেডিশনাল কাজ, হ্যাঁ,
যেমন চায়ের কথা বলা হচ্ছে যে চা কিন্তু একটা বিরাট সম্ভাবনাময় জায়গা। আমাদের এখানে চা বড়
এবং অর্গানিক চা,
অর্গানিক চা,
বড় মানে এছাড়া আমাদের ওখানে ক্ষুদ্র অনেক গ্রোয়ার্স আছে, ধরেন 1 একর, 2 একর, 5 একর জমি তারা চাষ করতেছে, তাদের নানা ধরনের সমস্যা আছে। কিন্তু এই সমস্যাটা সমাধান কি সমস্যা এবং সেগুলো সমাধানের জন্য কি কি উদ্যোগ নেওয়া দরকার, হ্যাঁ আমাদের টি বোর্ড সেখানে কি করতেছে, তারা হয়তো কিছু টেকনিক্যাল টাকা পয়সা এগুলো তো মানুষ চায় না, তারা টেকনিক্যাল সাপোর্টটা দিলেও এবং সেই চাটা তারা কিভাবে উৎপাদন করবে, কিভাবে সেটা বিক্রি করলে বা প্রক্রিয়াজাতকরণের জন্য কি ধরনের তারা লাভবান হতে পারে, এগুলোর সঙ্গে আমার যতটুকু আমি জানি যে আমাদের এই সংসদ সদস্য বা স্থানীয় নেতৃত্বের যোগাযোগটা সম্ভবত খুব কম।
এবং এটাকে চক আউট করা, বেনিফিশিয়ারি হবে।
মানুষের যেসব দৈনন্দিন সমস্যা, মানুষ যেগুলোতে উপকৃত হতে পারে, সাধারণ মানুষ, সেই বিষয়গুলোতে কিন্তু খুব বেশি নজর দেওয়া হয় না। এবং এইটাই হলো আমি মনে করি যে আমাদের রাজনীতির বড় দুর্বলতা, এবং এই যে স্থানীয় নির্বাচিত প্রতিনিধি তাদেরও এটা দুর্বলতা।
এই যে চিন্তাগুলো রাজনৈতিক দলগুলোর বলছেন নাই, তো কেন নাই? রাজনৈতিক দলগুলো আসলে ভাবছে কি নিয়ে তাহলে? সাধারণ মানুষের কথা যদি তারা না বোঝে।
ওই যে একটা জিনিস বললো যে আপনার তো আপনি যদি বড় হতে চান তাহলে তো আপনার একটা টার্গেট থাকতে হবে না। সেজন্য তো আপনার টেলিভিশনে আমি দেখলাম যে কি নামটা ভুলে গেলাম, উনি বললো যে আমি বিন্দুটাকে বড় করার চেষ্টা করছি আমার জীবনে, টার্গেট হলো এটা, একটা বিন্দু থেকে এটা কত বড় আমি করতে পারি, এটা আমি বড় করতে পেরেছি, আমি ওয়ার্ল্ডের ভিতরে একজন সেরা একজন ধনী হয়ে গেছি। কাজে আমাদের প্রত্যেকের একটা টার্গেট থাকতে হবে। তো ওইরকম আমার মনে হয় অভাবটা ওই জায়গায়, রাজনীতিবিদ যারাই ওখান থেকে নির্বাচিত হয়ে আসুক না কেন তাদের পরিকল্পনার অভাব, যে তাকে এক সুস্থ মস্তিষ্কে চিন্তা করবে আমার এখানে কী কী করতে হবে। যেমন ফায়ার ব্রিগেড এখানে দুটা নেই, আমার তিনটা আছে, আমি এইবার দুইটা করলেও তো আমার অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আমি এতগুলো রাস্তাঘাটা হয়েছে, যেমন আমার দুটা ব্রিজ যদি করি, যেমন একটা মিরগড়ে করতা নদীর উপরে, আরেকটা করতা নদীর উপরে হলো আপনার মল্লিকাদহ বীরগঞ্জ থেকে, দেবীগঞ্জ থেকে, তাহলে আমার ডিস্ট্রিক্টের সঙ্গে আমার কানেকশনটা সুবিধা হচ্ছে, সময়ের সদ্ব্যবহার হচ্ছে, যানজট নিরসন হচ্ছে, সব কিছু হচ্ছে। এগুলো তো পরিকল্পনা নিতে হবে, এগুলো সাধারণ জনগণের চাহিদা, কিন্তু তারা তো আমি এটা করতে পারতেছে না, প্রত্যাশাটা পূরণ হচ্ছে না। হ্যাঁ, মানুষের প্রত্যাশা কোনোদিনও পূরণ করা যাবে না, এটা ঠিক আছে, কিন্তু কথা হলো যে আমি যখন দায়িত্বটা নিচ্ছি আমার তো ওই ডিভোশনটা থাকবে যে আমি 5টা বছর থাকবো, আমাকে 5টা বছর জনগণের সেবা করতে হবে, জনগণের কল্যাণে যা কিছু করা দরকার আমি তাই করব।
ওই বিভুদা, তাহলে রাজনৈতিক দলগুলো যখন নির্বাচিত হয়ে আসছে, তাদের প্রতিনিধি নির্বাচিত হয়ে আসছে, তারা কি করছে তাহলে?
কিছু তো বললাম যে কিছু যে ট্রেডিশনাল কাজ আছে, তারা সংসদ অধিবেশনে যোগ দিচ্ছেন, হ্যাঁ, সচিবালয়ে যাচ্ছেন, একটা স্কুলের এমপিও ভুক্তি করার জন্য চেষ্টা করছেন, কিছু করছেন না তা না, কিছু করছেন। কিন্তু আমি যেটা মনে করি যে আমি একজন নাগরিক হিসাবে, আমি কি প্রত্যাশা করব?
একটু পরিকল্পনা নিয়ে
কিছু জিনিস আছে যেটা অটোমেটিক হয়, হ্যাঁ, কিছু উন্নয়ন কাজ আছে যে সরকারের পরিকল্পনা মাফিক সেগুলো হয়ে যায়, সেটা হয়।
এটা হবেই, কারণ সাধারণ মানুষ জানে যে এটা হবেই।
কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমার প্রত্যাশাটা কি, আমি আমার এলাকার গণপ্রতিনিধির কাছে কি চাইবো, আমার সংসদ সদস্যের কাছে কি চাইবো? আমি চাইবো, প্রথমত চাইবো যে তিনি মানুষের সঙ্গে সদ্ব্যবহার করবেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাখবেন, এলাকার সমস্যাটা তিনি জানবেন, এলাকার সম্ভাবনাটাও তিনি জানবেন, এবং সেই সমস্যা জেনে সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য পরিকল্পনা করবেন।
আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনার এলাকার জনপ্রতিনিধি কেমন হবে প্রত্যাশা করেন?
আমি তো আগেই বললাম যে আমার প্রত্যাশিত প্রার্থী হলো যিনি এলাকায় থাকবেন, যিনি মানুষের সঙ্গে যোগাযোগ রাখবেন, মানুষকে নিয়ে ভাববেন, এলাকা নিয়ে ভাববেন। তবে সব সময় তো প্রত্যাশা অনুযায়ী প্রার্থী পাওয়া যায় না। ২ নম্বর আসন, আমি যেটা আমাদের যে পঞ্চগর ২ আসন, আমি মনে করি যে এখন যে এমপি খুব খারাপ তিনি করেন নাই। ওই একে যদি উন্নয়ন দৃশ্যমান না হয়, দুয়ে অনেক কিছুই দৃশ্যমান হয়। যেমন স্যার যেটা বললেন যে ফায়ার ব্রিগেড, এইটা বোধহয় হয়েছে, বোধহয়
নিয়ে এসছে। তার মানে একটা কথা বলছিলেন যে দলীয় কোন্দল, তো অনুন্নয়নের পেছনে কি দলীয় কোন্দলটাই মূল ভূমিকা পালন করছে?
হ্যাঁ সেটাও কিন্তু
বলছিলেন জনপ্রতিনিধিরা ঠিকমতো এলাকায় আসে না বা আসলেও যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো হয়,
আচ্ছা হ্যাঁ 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 সেটা সেই ক্ষেত্রে আমি বলি যে ধরেন যে সবাই হয়তো এলাকায় নিয়মিত থাকার মতো না, যারা কেন্দ্রীয় নেতৃত্বে থাকেন, হ্যাঁ এইখানে
কিন্তু এই দলীয় কোন্দলটাই কি উন্নয়নের পেছনে, অনুন্নয়নের পেছনে মূল কারণ?
না, সেটা আমি একমাত্র মনে করি না।
না, সেটা না বাবা,
আমি মনে করি যে আসলে পরিকল্পনার অভাব।
এইটাকে, এই দলীয় কোন্দলটিকে কিভাবে দেখছেন? রাজনৈতিক দলগুলোর
দলীয় কোন্দলটা আপনার তো সীমাবদ্ধতা ওদের ভিতরেই, এটা তো ওদের ভিতরে, এটা আপনার উন্নয়নে ব্যাঘাত ঘটাবার তো কথা না। আমার যদি চেষ্টা থাকে, একজন জনপ্রতিনিধির যদি চেষ্টা থাকে, আন্তরিক ইচ্ছা থাকে, ডিভোশন থাকে, তাহলে দলীয় কোন্দল আমাকে ঠেকাতে পারবে না। দলীয় কোন্দল পার্টির যেটা অন্তর্নিহিত ব্যাপার, তাদের ভিতরে কোন্দলটা, এটা তো তারা পার্টিগতভাবে মিট আপ করবে। এটা যদি এখন আপনি মনে করেন যে তাকে কাজ দিয়ে বা তাকে ভাগ বাটোয়ারা দিয়ে করতে হবে, তাহলে তো এটা দুঃখজনক। আমরা ওই ধরনের চিন্তা করি না। আমরা চিন্তা করতেছি যে যত কোন্দলই হোক, কিন্তু যে প্রতিনিধি সে তো এলাকা নিয়ে চিন্তা করবে, সে অন্ততপক্ষে যেগুলা কাজ প্রত্যাশিত কাজ।
সামনের নির্বাচনে তাহলে রাজনৈতিক দলগুলোর কাছে কি ধরনের প্রার্থী প্রত্যাশা করেন?
না, প্রার্থী প্রত্যাশা তো মানুষের তো চাহিদা তো শেষ নাই, আমারও চাহিদার শেষ নাই। আমি অবশ্যই চাবো নিরপেক্ষ, তারপরে ধরেন সৎ, যোগ্য এবং ডিভোশন, যারা জনগণকে নিয়ে চিন্তা করবে, জনগণকে ভাববে, জনগণের উন্নয়ন নিয়ে চিন্তা করবে, কি করলে পরে আমি এলাকার মানুষের তো স্বাভাবিক প্রবৃত্তি এটা হওয়া উচিত যে আমি 5 বছরের জন্য আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন, নির্বাচিত করেছেন, এই 5 বছরের জনগণের যা আমি করব সেটাই তো আমার মানে লেখা থাকবে, বা আমার সেটাই তো অ্যাচিভমেন্ট, আমি তো গর্ব করবো সেটুকু দিয়ে। এইটুকু আমার মনে হয় করা উচিত। অতীতে যে সিস্টেম যারা ক্ষমতায় ছিল, এখন পর্যন্ত যারা ক্ষমতায়, তারা যে কেউই করতেছে না আমি এটা বলবো না, কিন্তু আমার মনে হয় যে এই আন্তরিকতাটা বৃদ্ধি করা উচিত এবং এই চিন্তাটা বৃদ্ধি করা উচিত, তাদের টার্গেটটা আরও বাড়ানো উচিত। যেমন আপনার ধরেন এখন একটা পূর্ণাঙ্গ ডিস্ট্রিক্ট, 84 সালে ডিস্ট্রিক্ট হলো তো কম বয়স হলো না, কম বয়স হলো না, এখন পর্যন্ত একটা অর্থোপেডিক ডাক্তার নাই, একটা আপনার ধরেন হার্টের ডাক্তার নাই, মানুষকে হইলে রংপুর দৌড়াইতে হয়, নাহলে দিনাজপুর দৌড়াইতে হয়। কেন? আমরা তো এটা তো করতে পারি, গভর্নমেন্টকে এটা করতে পারি, এটা পলিসির ব্যাপার। স্টেশন তো আছেই, হসপিটাল তো আছে, পোস্ট আছে, সব কিছু আছে, লোক দিবে, আপনার মেশিনারি পাঠাবে, তার এক্সপার্ট পাঠাবে, মানুষ সেবা পাবে। এটা তো জনপ্রতিনিধি করবে না, এটা তো করা উচিত। আমি হসপিটালে নিজে গেছি, আপনি বিশ্বাস করবেন না যে কি অবস্থা, দুরবস্থা, মানে তার যে মান, এটা মান বলতে কিছু নেই। একটা সদর হাসপাতাল, 100 বেডের হাসপাতাল, ঝকঝকা তকতকা থাকবে, সম্পূর্ণটা না করতে পারলে কিছুটা তো থাকবে।
মানুষ তো যায়ই না ভয়তে, যে আমি ওখানে থেকে কি যায় কি করবো, দুপুরের খাবারটা দেয় সেটারও কি নিয়ন্ত্রণ আছে আমি জানি না। এগুলা তো আমাদের কে কে দেখবে? আমাদের অভিভাবককে, অভিভাবক তো হলো প্রতিনিধি, জনপ্রতিনিধি, জনপ্রতিনিধিদের এই দায়িত্বটা তারা যদি সুষ্ঠুভাবে পালন করে তাহলে তার এটা হতো না।
জনপ্রতিনিধি
আমার কলেজের টিচার নাই, এটা কে দেখবে? ওনারাই দেখবেন। আমার যদি
না, অনুন্নয়নের ক্ষেত্রে আমি যেটা মূলে বলতে চাই যে আসলে পরিকল্পনার অভাব। আমি যেটা এটার উপরে আমি বেশি জোর দিতে চাই।
না, আমার ওইটাই
আমি যদি জানি, আমার যদি পরিকল্পনা থাকে যে আমি এটা করতে চাই, এই অভাবটা দূর করতে চাই, আমাকে তো আগে অভাবটা আইডেন্টিফাই করতে হবে। আমি যদি হাওয়ার উপরে ভাসি, ধরেন যে জাতীয় পর্যায়ে একটা নির্বাচনী ম্যানিফেস্টো থাকে একটা রাজনৈতিক দলের, আওয়ামী লীগেরও থাকে, বিএনপিরও থাকে, স্থানীয়ভাবে গণপ্রতিনিধি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? আমার যতদূর মনে আছে, আমার মনে হয় যে আমাদের পঞ্চগড় ১ আসনের প্রতিনিধি মজারুল ইসলাম প্রধান, তার একটা বড় অঙ্গীকার ছিল যে পঞ্চগড়ে একটা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ উনি স্থাপন করবেন। কিন্তু কই, এই তো ৫ বছর শেষ হয়ে যাচ্ছে, এইটার কোনো কিছু হয়নি।
হয়নি,
এটা একটা আমার একটা দৃশ্যমান আমি দেখতেছি যে অঙ্গীকার বাস্তবায়ন হয়নি।
না, এটা আমিও শুনেছিলাম, কিন্তু এটা তো আমরা দেখি নাই।
তারপরে যেটা বললেন স্যার যে স্বাস্থ্য খাতে আর কি, স্বাস্থ্য খাতে কিছু হয়নি এটা কিন্তু বলা যাবে না, কারণ আপনি ওই যে কমিউনিটি ক্লিনিকগুলো প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, মফস্বলের মানে একেবারে গ্রামীণ মানে নারীরা তারা যায় চিকিৎসা সেবা পাচ্ছেন, কিন্তু একটু উন্নত, হ্যাঁ, একটু উন্নত চিকিৎসা পেতে গেলে সেই সুযোগটা কিন্তু নাই।
প্রাইভেটলি স্বাস্থ্যসেবা কেন্দ্র যেগুলা,
আবার ধরেন শিক্ষাক্ষেত্রেও হয়তো অনেক উন্নতি হয়েছে, অনেক অবকাঠামোগত উন্নতি হয়েছে, কিছু শিক্ষকও হয়তো নিয়োগ হয়েছে, কিন্তু কোয়ালিটি শিক্ষা কতটুকু হয়েছে এইটা কিন্তু নিশ্চিত। কারণ এটা হয়তো বিবেচনার মধ্যেই নাই যে আমি একজন, হ্যাঁ ওই তো সেটাই তো থাকতে হবে আমাকে।
না, এটা কেউ খেয়ালও করছে না যে আমি,
আমি চাইবো যে আমাদের যারা এইবার প্রার্থী মনোনয়ন করবে, মনোনীত হবেন বা নির্বাচনে দাঁড়াতে চাইবেন, তারা আগে এলাকাবাসীর কাছে এলাকা নিয়ে তার চিন্তা ভাবনা তুলে ধরবেন।
তুলে ধরবেন
হ্যাঁ, জাতীয়ভাবে যেমন তার দলের একটা নির্বাচনী অঙ্গীকার থাকবে, আমার প্রার্থীও আমার সামনে কিছু অঙ্গীকার করবে, তারপরে না আমি বলতে পারবো।
আঞ্চলিক বা ওই এলাকার জন্য
এখন আমার এলাকার প্রার্থী তো এই অঙ্গীকার করেন নাই যে যুদ্ধাপরাধীদের বিচার করব, এটা করেছে জাতীয়ভাবে আওয়ামী লীগ।
করব।
এখন জাতীয়ভাবে সেইটা কার্যকর হলে আমার এলাকার মানুষ কিন্তু তাতে একাত্মবোধ করে না যে এটা তো বলছিল আওয়ামী লীগ করছে, আমি কিভাবে বেনিফিশিয়ারি হচ্ছি, আমি কিভাবে লাভবান হচ্ছি, আমার চাকরি হচ্ছে কিনা, আমি ফসলের ন্যায্য দাম পাচ্ছি কিনা, আমার চা উৎপাদন করতে গিয়ে যে সমস্যা সেগুলো আমি সমাধান করতে পারছি কিনা, আমার যাতায়াত ব্যবস্থা উন্নতি হচ্ছে কিনা, আমার বিদ্যুৎ সমস্যার সমাধান হচ্ছে কিনা, আমার ছেলে মেয়ে লেখাপড়ার সুযোগ পাচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু এলাকার মানুষ দেখতে চায়।
এবং তারাও কিন্তু বেনিফিশিয়ারি না,
হ্যাঁ, এক্ষেত্রে আমি বললাম যে আপনি কিছু না করলেও কিন্তু উন্নতি হবে, এই কিছু না কিছু কাজ হবে, কিন্তু পরিকল্পিতভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে সিস্টেমেটিক্যালি এই কাজটা করার অঙ্গীকার যিনি করবেন, আমি মনে করি তিনি হলো ভালো প্রার্থী, তিনি
এইটাই সিস্টেমের অভাব আছে।
জনাব আলতাফ হোসেন, আগামী নির্বাচনকে সামনে রেখে আপনার পঞ্চগড় জেলাকে আপনি পঞ্চগড়ের একজন সন্তান হিসেবে পঞ্চগড়কে কিভাবে দেখতে চান, কেমন পঞ্চগড় দেখতে চান?
হবেন যোগ্য প্রার্থী।
অবশ্যই আমি জনগণের প্রত্যাশিত যে একটি জেলা করতে গেলে যে সুযোগ সুবিধা যেগুলো থাকে এটা তো অবশ্যই চাইব, এবং জেলার যে সমস্ত ফ্যাসিলিটিস, এই ফ্যাসিলিটিসগুলো আমার এলাকার লোক যেন পায়, সুষ্ঠুভাবেই পায়, তাদেরকে যেন ছোটাছুটি না করতে হয় একখান থেকে আরেকখানে দৌড়াতে। আমরা তো অনেক কষ্ট করে এইটাকে রেহাই পাবো বলে আমরা এটা করেছি, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা এটা পাইছি। তো সেইটাই যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, আমার এলাকার লোক যাতে সেবাটা ঠিকমতো পায় এবং তার ফল যেন ভোগ করতে পারে, যেটা আমরা অনেক কষ্ট করে অনেক লোকের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তারা তো একটা বিরাট প্রত্যাশা যে স্বাধীনভাবে আমরা জীবনযাপন করব এবং সব সুযোগ সুবিধা বাড়িতে বসেই আমরা পাবো। বাড়িতে বসে সেবাটা পৌঁছে দেওয়ার স্বার্থেই কিন্তু আমরা জেলা করেছি, প্রথমে মহকুমা করলাম, পরে জেলা করলাম।
জেলার।
তো এই যে প্রত্যাশাটা, যে জেলার যে সুফলটা ভোগ করা, এটার জন্য একটা সুষ্ঠু চিন্তা করে পরবর্তীতে যারা নির্বাচিত হবে তারা যেন এরকম একটা পরিকল্পনা নিয়ে আসেন যে এটাকে সুন্দরভাবে কিভাবে করা যায় এবং এটাকে একটা সুন্দর মানুষের কাছে গ্রহণযোগ্য, যে আমাদের ওখানে যে পর্যটনের একটা এলাকা, যে ওদিকে এখন টি গার্ডেন হচ্ছে, আপনি যেটা সম্ভাবনার কথা বললেন যে ব্যাপক সম্ভাবনা, স্টোনটা আমার গ্রামের বাড়িতে সেটা হয়। তো ধরেন যে এই যে এমপ্লয়মেন্টটা, এই এমপ্লয়মেন্টটা তো আমরা আসবে না, আমরা একটা কাজের মেয়ে পাই না, তারা দিনের বেলা যে কামাইটা করে, কিন্তু এই সম্ভাবনাটা নষ্ট হয়ে যাচ্ছে। ইন্ডিয়া থেকে পাথরটা যেটা বাংলা দিয়ে আসতেছে সেটা লো কোয়ালিটির স্টোন, সেই স্টোনটা আসার পরে এটাকে আমরা ম্লান করে দিচ্ছে। তো আমাদের এই সমস্ত জিনিসে যদিও আমরা এটা দেখেছিলাম যে তখন মিনারেল রিসোর্সে আমরা এটাকে টেস্ট করে দেখিয়েছি, ওরা বলছে না এটা খনি হবে না, খনিকে বলা যাবে না কেন এটা 15-20 ফিট পরে আর পাথরটা উঠে না, কাজে এটাকে এইভাবেই রাখতে হবে। তো খনি যদি না হয় কিন্তু এটা থেকে তো মানুষ উপকৃত হচ্ছে, আমার এলাকার লোক তো উপকৃত হচ্ছে।
আমরা শেষ করব আমাদের অনুষ্ঠান। বিভুরঞ্জন সরকার, আপনাকে দিয়ে শেষ করতে চাই যে আগামী নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড়কে আপনি কেমন দেখতে চান?
পঞ্চগড়কে তো আমি বললাম, আগেও যেটা বলেছি যে আমি একটা মানে মানে কি বলবো, নিরাপদ শহর, বসবাস উপযোগী শহর, অভাব অনটন থাকবে না তা না, কিন্তু অভাবের তাড়নায় যেন মানুষকে ছটফট করতে না হয়, তার দৈনন্দিন প্রয়োজনগুলো যাতে মানে সে মেটানোর জন্য অনেক দূরে তাকে যেতে না হয়, অন্তত জেলা সদরে, থানা সদরে এগুলো পেতে পারে।
বসেই যাতে সেই সুযোগ সুবিধাগুলো পায়।
হ্যাঁ, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, আমাদের এলাকায় কৃষিক্ষেত্রে বিরাট উন্নতি হয়েছে, বিরাট পরিবর্তন। শুধু চা বাগান না, আমাদের এলাকায় আগে সবজি খুব কম হতো, এখন নানা ধরনের সবজি হচ্ছে।
রাস্তাঘাট এখন প্রচুর হয়েছে, রাস্তাঘাট প্রচুর হয়েছে। একসময় আমরা সবজি পাইতামই না,
হ্যাঁ, কিন্তু এখন প্রচুর সবজি। এখন ধরেন যে এই যে সবজি, এগুলো সংরক্ষণ, যেমন টমেটো, আম হচ্ছে আমাদের দেশে ভালো, এগুলোর জন্য সংরক্ষণাগার এগুলো যদি হয় তাহলে কিন্তু মানুষ প্রতিনিয়তই তো আশা করে যে তার পরিবর্তন হবে, তার জীবনের পরিবর্তন হচ্ছে, পরিবর্তনটা ভালোর দিকে যেন হয়, আরো ভালোর দিকে যেন হয়,
প্রচুর টমেটো হয়, সেটাই চিন্তা থাকতে হবে।
সেইটা নিশ্চিত করবে এমন একজন গণপ্রতিনিধি আমরা চাই। আর পঞ্চগড়কেও আমরা ওই রকমই দেখতে চাই আর কি, যে একটা যাকে বলে আর কি ওই যে শান্তির নীড়, শান্তির জেলা। এখনো আমাদের, আমি মনে করি যে অন্যান্য জায়গার তুলনায় আমাদের পঞ্চগর অনেক শান্তিপূর্ণ আছে, আমাদের এলাকার মানুষ অনেক ইয়ে আছে, কিন্তু এইটাই যাতে নিশ্চিত হয়, নিরাপদ হয়, এটাই হলো আমার প্রত্যাশা।
যে প্রত্যাশাটা আর কি, এই প্রত্যাশাটা যদি পূরণ হয় মানুষের, আমরা চাইবো যেই নির্বাচিত হয়ে আসুক না কেন, আমরা বলতে পারবো না যে আমরা বলছি যে আমরা সৎ চাই, অমুক চাই, ভাই এটার ব্যাখ্যা দিয়েছে যে কিভাবে চাইবো, এটা তো দলীয়ভাবে নির্বাচিত হয়, ওনারা যাকে নির্বাচিত করেন সেভাবেই। আমরা যেই নির্বাচিত হোক তারই উদ্দেশ্যে আমি বলতে চাই যে অন্ততপক্ষে সেই মনোভাব নিয়ে উনি আসুক যে এলাকার একটা সুচিন্তিত একটা পরিকল্পনা নিয়ে উনি যেই 5 বছরের জন্য নির্বাচিত হোক না কেন, উনি সুচিন্তিত মানে একটা পরিকল্পনা নিয়ে আগাবেন, যাতে আমাদের এলাকার লোকজন ঠিক তার সুফলটা যথাযথভাবে ভোগ করতে পারে।
দর্শক, আমরাও চাই পঞ্চগড়বাসী তাদের প্রত্যাশার পঞ্চগড় ফিরে পাক। আগামী অনুষ্ঠানে অন্য কোনো জেলার সার্বিক নির্বাচনী পরিস্থিতি নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।